আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাছ দিয়ে সরিষা ভর্তা রেসিপি। ঠান্ডা জ্বর, মুখের রুচি নষ্ট হয়ে গেছে, অবশ্যই কিন্তু এই ভর্তাটি ট্রাই করবেন। আশা করছি হারিয়ে যাওয়া মুখের রুচি স্বাদ ফিরে আসবে। চলুন দেখে নেই কিভাবে তৈরি করি। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে আমি নিয়ে নিলাম সবগুলো উপকরণ একসাথে: পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, এক টুকরো মাছ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ, আর নিয়ে নিলাম পরিমাণ মতো সরিষা। এখন আমি সরিষাগুলো একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো 4-5 মিনিটের মতো। তারপর খুব ভালোভাবে পরিষ্কার করে পানি ঝরিয়ে নেব। চুলা একটি কড়াই দিয়ে দিলাম, দিয়ে দেব সামান্য পরিমাণে সরিষার তেল। এখন আমি এভাবে একটু ঘুরিয়ে নিয়ে চারদিকে তেলটা ভালোভাবে লাগিয়ে নেব। এবারে মাছটা ভেজে নেব। আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। হালকা করে একটু মাছটা ফ্রাই করে নেব, খুব বেশি কড়া করব না। একটা পিঠ হয়ে গেছে, আমি উল্টে পাল্টে দিলাম। মাছটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। একই পাত্রে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, কাঁচা মরিচ, রসুনের কোষা। এগুলো 1 মিনিটের মতো একটু ভেজে নিয়ে এখন অ্যাড করে দেব কুচি করে রাখা পেঁয়াজ। অবশ্যই একটু ভেজে নেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এখন গরমের সিজন, না হয়তো ভর্তাটা খারাপ হয়ে যাবে। একটু ভেজে নিলে দীর্ঘ সময় ভর্তাটা খুবই ভালো থাকবে। এখন আমি দিয়ে দেব ধুয়ে রাখা সরিষাগুলো। আমি পানি ঝরিয়ে নিয়েছি। অবশ্যই সরিষাগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে, নয়তো বালি থাকার সম্ভাবনা বেশি। এবার 1 মিনিটের মতো সরিষাগুলো খুব ভালোভাবে ভেজে নেব। এতে করে খুব সুন্দর একটা স্মেল আসবে সরিষা থেকে। যেহেতু আমি ভর্তাটা পাটায় তৈরি করব, তাই আমি সরিষাগুলো প্রথমে নিয়ে নিলাম। প্রথমে আমি সরিষাগুলো বেটে নেব। সরিষাগুলো বেটে নিলাম। এখন দিয়ে দিব কাঁচা মরিচ, শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন ভেজে রেখেছিলাম সেগুলো। এবারে এগুলোকে একটু বেটে নেব।
এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিব মাছ। মাছটা আমি খুব ভালোভাবে কাটা বেছে নিয়েছি। এবারে আমি ধনিয়া পাতা মাছটাও বেটে নেব। অবশ্যই চেষ্টা করবেন পাটায় বাটার ভর্তাটা, আর না পারলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন, যার যেরকম সুবিধে সেভাবেই করে নিতে পারেন। এবারে আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার আমি আবারও ভর্তাটা বেটে নেব। অবশ্যই এভাবে সরিষা ভর্তা ট্রাই করবেন মাছ দিয়ে, সঙ্গে একটু ধনিয়া পাতা দিয়ে। আশা করছি হারিয়ে যাওয়া মুখের রুচি স্বাদ দুটোই ফিরে আসবে। দেখতেই পাচ্ছেন ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু দারুণ ছিল। অবশ্যই ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে ইনশাআল্লাহ। আমার রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি আর সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আল্লাহ হাফেজ।